আসসালামু আলাইকুম। লঞ্চ পিকনিকের দ্বিতীয় পার্ট শুরু করলাম। তো আমরা তো ঘাটে এসে খাওয়া দাওয়া করলাম। যখন লঞ্চ ভিড়ছে তখনই আমাদের খাওয়া দাওয়া দিয়েছিল দুপুরে, সেটা খেয়েছি। এখন অপেক্ষা করতেছি লঞ্চ কিছুক্ষণের ভিতরে ছেড়ে দিবে। আর আমি বসে বসে মনোরম পরিবেশ দেখতেছি, লঞ্চ ঘাটের পরিস্থিতি। আসলে আমার ঢাকায় জন্ম, ঢাকায় আমার বাড়ি, শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, আমরা ঢাকার স্থানীয়। তো আমরা ওইরকমভাবে লঞ্চ ফেরি এগুলি চলাচল খুবই কম করেছি, অভিজ্ঞতাও কম। সূর্যটা একেবারে পশ্চিম দিকে হেলে পড়েছে, তখন বাজে সম্ভবত চারটা, সাড়ে চারটা। তো লঞ্চ ছেড়ে দিয়েছে, দূরে দূর আকাশে কিছুই দেখা যায় না, এখনই কুয়াশা পড়ে গিয়েছে। তো লঞ্চের ভিতরে ঢুকে এসেছি, ঢুকে পড়েছি এ কারণে, কারণ হচ্ছে ভিতরে ডিজে পার্টি হচ্ছে, ডিজে পার্টি না, গান হচ্ছে। এখানে অনেক কণ্ঠশিল্পীরা এসেছে, ডান্সাররা এসেছে, নাচ গান করবে। আমরাও বসে বসে উপভোগ করতেছি। এত মানুষ, চার হাজার যাত্রী, ম্যাক্সিমাম এখানে এক হাজারের উপরে যাত্রী আছে। তো ওনারা সবাই বসে বসে এনজয় করতেছে, সাথে আমরাও এনজয় করতেছি। সামনে এত লোকজন, যার কারণে আমরা দেখতেই পাচ্ছিলাম না দূরের কিছু, একেবারে পিছনে এসে আমরা দাঁড়িয়েছি। আসলে সিট পাওয়া যাচ্ছিল না, দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছি, আবার ভালো লাগতেছে। তো গানগুলি আমি দিলাম না এই কারণে কপিরাইট আসতে পারে, যেহেতু ইউটিউব চ্যানেলে কপিরাইট বসিয়ে দিতে পারে, দরকার কি। আমি যতটুকু দেখছিলাম সেগুলি করেছি, আর ক্লোজভাবে তো নিতে পারিনি, তাই না? আর মিলা, কণ্ঠশিল্পী মিলা এসেছে, শাকিলা সাকি, আর হচ্ছে আরেকটা যেন কি ফারিয়ানা যেন কি যেন নাম, তো ভুলে গিয়েছি। যাই হোক, দ্বিতীয় পার্টটা আপনাদের সাথে এনজয় করার জন্য দিলাম, আপলোড দিব, তো সবাই এনজয় করবেন। লঞ্চের ভিতরে যারা কখনোই পিকনিকে যান নাই, লঞ্চে সদরঘাট টু মাওয়া বা সদরঘাট টু চাঁদপুর, ভোলা, বরিশাল ওই রোডে যারা কখনোই যাওয়া হয়নি লঞ্চে উঠে, তারা একটু দেখে অভিজ্ঞতাটা নিয়ে নেবেন। সুন্দর হয়েছিল অ্যারেঞ্জমেন্টগুলি, খুবই সুন্দর ডিসিপ্লিনভাবে করেছে। চার হাজার মানুষের অ্যারেঞ্জমেন্ট কম কথা না, তারপরও যে ওনারা ডিসিপ্লিন মতো সব কিছু করেছে, এটাই অনেক কিছু। এগুলি ম্যানেজমেন্টেরও ব্যাপার থাকে। আমরা এখানে এতগুলি মানুষ একত্রিত হয়েছি, এগুলি তাদের পূর্ব পরিকল্পনা বা প্ল্যান মতনই হয়েছে, তাই না? এগুলি সবগুলি মানুষকে একত্রিত করা, আবার সবাইকে অ্যারেঞ্জ করে নিয়ে আসা, আবার টাইম মতো খাবার দেওয়া, এগুলো অনেক কিছুর ব্যাপার স্যাপার আছে।
যাই হোক, লঞ্চ ভ্রমণটা অনেক এনজয় করলাম, অনেক মজা করেছি। দূর থেকে আমি দেখতে পাচ্ছিলাম না, দাদুরা, চাচুরা, আঙ্কেলরা, মামারা, ফুপিরা, খালারা সবাই দাঁড়িয়ে আছে, আর বসার তো স্পেসই পাচ্ছিলাম না। যাই হোক, একটুখানি বসার স্পেস খুঁজতেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু পাচ্ছিলাম না। হয়তো কিছুক্ষণ পরে পাবো। এই যে এখন আমরা স্পেস পেয়েছি, কারণ হচ্ছে এখন মাগরিবের আজান দিয়েছে, সবাই নামাজের বিরতিতে গিয়েছে। যারা যারা বিরতিতে গিয়েছে তাদের ওই সিটগুলো এখন আমরা দখল করে বসে আছি। আসলে আমরা মেয়ে মানুষ, এখানে নামাজ পড়ার কোনোই ব্যবস্থা ছিল না। তো আমরা যখন বিরতিতে বসে আছি সিট পেয়ে, আমাদের জন্য বিকেলে একটা স্যুপ দিয়েছে, গরম গরম স্যুপ, যেহেতু ঠান্ডা ওয়েদার। স্যুপটা এত মজা ছিল, এত ক্রিমি ছিল, খুব ঘন ছিল, খুব এনজয় করেছি, খুব মজা পেয়েছি খেয়ে আমি। আমার কাছে খুব ভালো লাগছে। আমার মেয়েও বলেছে যে আম্মু খুব মজার ছিল স্যুপটা। তো স্যুপটা খেয়ে একটু শরীরে উষ্ণতা পেয়েছি। এই যে খাচ্ছিলাম আর একটু ঢং করতেছিলাম। আমার মেয়েও সাথে আছে, ও খাচ্ছে, ওরে আমি ডাকতেছিলাম যেদিকে তাকাও, ও তাকিয়ে আছে, তাকালো, একসাথে এনজয় করলাম, অনেক মজা করেছি আলহামদুলিল্লাহ। জীবনও কখনো যাইনি লঞ্চে আর কি পিকনিক, তো এবারই ফার্স্ট ফার্স্ট টাইমে ভালো অভিজ্ঞতা পেয়েছি, ভালো খাবার দাবারও পেয়েছি, আর অনেক এনজয় করেছি আলহামদুলিল্লাহ। গরম, আমার মুখটা পুড়ে গিয়েছে, এত গরম। এখন আমাদের ওই খাওয়া শেষ হওয়ার পর, স্যুপ খাওয়ার পর মিলা এসেছে, একেবারে লাস্ট মোমেন্টে মিলা এসেছে। মানে ওনার যে পপুলার গানগুলি সেগুলি সে গাচ্ছে, আমরাও এনজয় করতেছি। এইগুলি তো আমি আর চ্যানেলে দিলে আমার চ্যানেল একেবারে বারোটা বেজে যাবে কপিরাইট খেয়ে। যাই হোক, মজা করলাম, আপনারা একটু দেখতেছেন আর আমার ভয়েস ওভার শুনতেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমরা একেবারে সদরঘাট থেকে চাঁদপুর, চাঁদপুর থেকে আমরা ঢাকায় এসে পৌঁছা পৌঁছে যাব কিছুক্ষণের ভিতরে, কারণ শেষ মোমেন্টে চলে এসেছি। ওনারাও বলতেছে সবার বেডিংপত্র গুছিয়ে নেন, কেবিনের চাবি বুঝিয়ে দেন কেবিন বয়দের কাছে। আমরা কেবিনে ছিলাম। তো একেবারে শেষ মোমেন্টে এসে এখন খুব বোর লাগতেছে, কখন লঞ্চ ঘাটে যাবে আর বাসার উদ্দেশ্য রওনা দিব। আর আমরা আরাসকে নিয়ে গিয়েছিলাম, আরাস খুব বিরক্ত, খুব খারাপ লাগতেছিল। আর কিছুক্ষণ পর পর না আমার মাথা ঘোরাচ্ছিল, জীবনে কখনো এরকমভাবে জার্নি করি নাই সারাদিনের জন্য, তো এজন্যই হয়তো বা মাথা ঘোরাচ্ছিল, জানি না। তো শেষ পর্যায়ে এসে আপনাদের কাছে আবারও বলবো যে আমি খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে। আপনারা এরকম যদি কখনো কোনো স্পেস পান বা কখনো এরকম সুযোগ হয় আপনাদের লঞ্চ ভ্রমণ ঢাকা টু চাঁদপুর।